করার পরও ফ্যাসিস্ট অঙ্গ সংগঠন ছাত্রলীগের পাল্টা কর্মসূচির কারণে, পুলিশি বাঁধার কারণে আমরা প্রোগ্রাম করতে পারি নাই। আজকে গরু কেনার পরও আমরা সেই গরু ফেরত দিতে হয়েছে। সেই গরু পর আমরা এই উপহার হিসাবে দলের নেতাকর্মীদের মাঝে বিলি করেছিলাম। আজকে আল্লাহর অশেষ রহমতে পরবর্তীতে পরিস্থিতিতে আমরা মুক্ত মনে মুক্ত বাতাসে আজকে এই এই জায়গায় আপনাদের সাথে ইফতার করার সুযোগ হয়েছে। এই জন্য কেন্দ্রীয় বিএনপির নেতৃত্বকে ধন্যবাদ, দেশনায়ক তারেক রহমানকে এরকম একটি সুচিন্তিত কর্মসূচি দেওয়ার জন্য ধন্যবাদ। চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, সম্মানিত সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ভাইকে ধন্যবাদ। আমি আপনাদেরকে জানাতে চাই, আপনারা জানেন বিগত আন্দোলন সংগ্রামে আমরা কারা ছিলাম কারা ছিলাম না। অনেকেই অনেক নেতা গর্তে পালিয়েছিলেন, অনেক নেতা বউয়ের শাড়ির আঁচলের তলায় ছিলেন, অনেক নেতা অসুস্থ ছিলেন, অনেক নেতা ব্যবসায় ব্যস্ত ছিলেন, অনেক নেতা বিদেশে পালিয়েছিলেন, কিন্তু এখন সবাই বীর বিক্রম। খুবই দুঃখের ব্যাপার, এখন ওনারা বলেন ওনাদের চেয়ে ত্যাগী নাকি আর কেউ নাই। আমি দক্ষিণ জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক আলহাজ ইদ্রিস মিয়া, সংগ্রামী সদস্য সচিব লায়ন হেলাল উদ্দিন ভাইকে অনুরোধ করব, কমিটি আপনারা দেন, কাকে দেবেন কাকে দেবেন না সেটা আপনাদের ব্যাপার। তবে আঠাশে অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ দুই হাজার চব্বিশের আঠাশে অক্টোবর থেকে দুই হাজার পঁচিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত রাজনৈতিক কর্মসূচিতে কার কতটুকু অংশগ্রহণ ছিল তার সচিত্র প্রতিবেদন চেয়ে আপনারা কমিটি দেবেন। কে কতটুকু কর্মসূচিতে ছিল, দলের নেতাকর্মীদের বিপদে আপদে কারা পাশে ছিল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, যারা অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছে সবার কাছ থেকে মতামত নেবেন, তাদের বিপদে কারা ছিল। কারান্তরীণ নেতৃবৃন্দের কাছে মতামত নেবেন, তাদের বিপদে কারা ছিল। মামলা হামলায় যারা বিপর্যস্ত তাদের মতামত নেবেন, তাদের বিপদে কারা ছিল। আমাদের চন্দনাইশে আমরা।